হুম,
এদিক দিয়ে যদি একটু সামনে যান ডিওএইচএস, তো মিরপুর ডিওএইচএস।
আচ্ছা আচ্ছা,
তো আমরা মূলত মিডল একটা লোকেশন আছে, যেখান থেকে আসেন আমরা পাঁচ সাত মিনিট আমাদের এই প্রজেক্টে চলে আসতে পারবো। পাশাপাশি আমি সিটি চত্বর, আপনি যদি ক্যামেরার দিকে তাকান এটা কিন্তু মাটি কাটা।
হুম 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 এই যে এই পাশে হচ্ছে মাটি কাটা, নয় কাঠা।
এই মাটি কাটা, হ্যাঁ মাটি কাটার পাশে সিএমএস নয় কাটার মধ্যে আমরা পাঁচ ইউনিট করছি।
ওকে,
এখন বর্তমানে যে ছাদ টু ছাদ সব বাদ দিয়ে আপনার ছাদ পাবে এক হাজার আশি স্কোয়ার ফিট প্রতি শেয়ার, প্রতি শেয়ার।
এক হাজার আশি স্কোয়ার ফিট হচ্ছে ছাদের মাপ থাকবে প্রতি শেয়ার।
জি জি জি
আচ্ছা, ঢাকা ক্যান্টনমেন্টের পাশে অনগোয়িং একটা প্রজেক্টে আপনাদেরকে আটত্রিশ লক্ষ টাকা প্লাস মাইনাস, হয়তো আটত্রিশ থেকে উনচল্লিশ, প্রায় চল্লিশ লক্ষ টাকার মধ্যে একটা অ্যাপার্টমেন্ট পেয়ে যাবেন এক হাজার আশি স্কোয়ার ফিট। দর্শক যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত আছেন, কোথায় আছে এই মুহূর্তে? ভাসানটেক দেওয়ানপাড়া কুয়েতি মসজিদের ঠিক পাশে, ভাসানটেক দেওয়ানপাড়া কুয়েতি মসজিদের পাশে চমৎকার একটা প্রজেক্ট, অনগোয়িং প্রজেক্ট। আপনারা দেখতে পাচ্ছেন কাজ কিন্তু চলমান আছে। যারা চান একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে একেবারে কম টাকায়, আপনারা এরকম একটা বিল্ডিং এ যদি একটা রেডি অ্যাপার্টমেন্ট কিনতে যান ঠিক এক হাজার আশি স্কোয়ার ফিট, তাহলে আপনাকে গুনতে হবে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন লক্ষ টাকা।
এটা কিন্তু লাইভ সারা বিশ্ব দেখতেছে।
আপনি মিনিমাম পঞ্চাশ লক্ষ টাকা আপনাকে গুনতে হবে। কিন্তু এখানে যদি আপনি নেন অনগোয়িং প্রজেক্ট, কিস্তির মতো করে অল্প অল্প করে টাকা পরিশোধ করবেন, আপনার খরচ হবে টোটাল মাত্র আটত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা। তার মানে আপনি কিন্তু মিনিমাম পনেরো লক্ষ টাকা কমে একটা অ্যাপার্টমেন্ট কিনতে পারছেন এবং টাকাটাও কিস্তির মতো করে অল্প অল্প করে আপনি পরিশোধ করছেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন মাসুদ ভাই এবং আশরাফুল ভাই সহ সবাই রয়েছেন। আমরা এই বিল্ডিং এর যিনি ওনার আছেন তার সাথেও আমরা কথা বলবো, যার নিজের জমির উপরে এই বিল্ডিংটা এখন কনস্ট্রাকশন চলছে। তো এই মুহূর্তে আমাদের সঙ্গে মাসুদ ভাই সহ যারা রয়েছেন তাদেরকে আমরা welcome করছি আমাদের সঙ্গে। মাসুদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। রোহন ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। মাসুদ ভাই, আপনার এর আগে তো আমরা বেশ কিছু প্রজেক্ট নিয়ে কাজ করেছি, আপনি শেয়ার প্রজেক্টগুলো নর্মালি করে থাকেন।
জি ভাই, জি ভাই, জি
আজকে যেটা আমরা দেখাবো এটাও তো শেয়ার প্রজেক্ট।
জি, এটাও শেয়ার প্রজেক্ট।
আচ্ছা, শেয়ার প্রজেক্ট, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি অলরেডি কাজ কিন্তু রানিং, কিছু থাকে।
জি, ফার্স্ট ফ্লোর ঢালাই হয়ে গেছে,
আচ্ছা, ফার্স্ট ফ্লোর মানে একদম একতলার ছাদ ঢালাই শেষ, দুতলার দোতলার ছাদ ঢালাইটা বিমের কাজ চলতেছে, মানে এটা ছাদ ঢালাইটা খুব দ্রুতই শুরু হয়ে যাবে।
একতলা একতলা ছাদ হয়ে গেছে। জি, বিমের কাজ চলতেছে। জি জি, খুব দ্রুত হয়ে যাবে ইনশাআল্লাহ।
ওকে, তো আমরা নর্মালি যেটা হয় যে শেয়ার প্রজেক্টগুলোতে হয়তো মাটি থাকা অবস্থায় খালি জমিতে আমরা ভিডিও দেই।
জি
আজকে আমরা দিচ্ছি এইটার অলরেডি অনেক কাজ এগিয়ে গেছে, তাই তো?
জি জি জি,
তার মানে এটা হ্যান্ড ওভার দিতে আর খুব কম টাইম লাগবে।
কম টাইম লাগবে। জি
আচ্ছা, তো একটু ডিটেইলে জানবো আপনার কাছ থেকে। আমাদের সঙ্গে যে ভাই আছেন, আরো একজন ভাই আলমগীর ভাই, আলমগীর ভাইয়ের নিজের জমি, ওনার নিজের জমি, নিজের জমির উপরেই এখানে বিল্ডিংটা হচ্ছে এবং উনি শেয়ার বিক্রি করছেন।
আলমগীর ভাই নিজের জমি। জি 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 জি, শেয়ার বলতে রোহন ভাই একটু ক্লিয়ার করে দেই।
আচ্ছা, জি,
মূলত এটা প্রথম আলমগীর ভাই ফার্স্ট টাইমে এগুলো শেয়ার কিছু বিক্রি করছিল। তো ওনার যেহেতু নিজের জায়গা, উনি নিজে পাঁচটা শেয়ার রেখে দিয়েছিল, মানে আরো কিছু শেয়ার আছে ওনার, তো উনি পাঁচটা শেয়ার এখান থেকে সেল করে দিবে।
হুম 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 হুম
তো সেই ক্ষেত্রে মনে করেন উনি প্রথম কিছু শেয়ার বিক্রি করা এটার কমিটি হয়ে গেছে এবং এই কমিটির সভাপতি আলমগীর ভাই নিজেই, পাশাপাশি ওনার নিজের জায়গা।
হুম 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 আচ্ছা,
তো ওনার স্থাপনার উপরে এখন একতলা আপনারা দেখতে পাচ্ছেন ছাদ হয়ে গেছে। পাশাপাশি এখন আমাদের কাজ খুব দ্রুত হয়ে যাচ্ছে।
হুম হুম
এখন আমাদের আজকে শুধু এখানে আপনাদের সাথে সবাইকে জানানোর উদ্দেশ্য হলো আমরা শুধু পাঁচটা শেয়ার এখান থেকে বিক্রি হবে, অনলি পাঁচটা শেয়ার, বাকিগুলো হয়ে এখানে কমিটি হয়ে সবকিছু হয়ে গেছে, চলমান কাজ।
অনলি পাঁচটা।
অনেকে হয়তো জিজ্ঞেস করে যে মাসুদ ভাই আপনাদের চলমান কাজ আছে কিনা, একতলা দুতলা হয়েছে। তো আমি তাদেরকে কখনো এরকম সুখবর দিতে পারি না, কারণ অনেকগুলো হচ্ছে বা আমরা খালি জমিনে শেয়ার আগে বিক্রি করি, তারপরে কমিটি করি, তারপরে কাজ করি।
হুম হুম হুম
বাট আজকে আমরা যেখানে নিয়ে আসছি এটা একটা চলমান কাজ।
আচ্ছা আচ্ছা
এখানে মূলত আমরা যেই কাজগুলো অন্যান্য সময় অনেক সময় লাগে কমিটি করতে, প্ল্যান আনতে, এখানে প্ল্যান আনা শেষ, সবকিছু শেষ। এখানে আমরা শুধু আজকে পাঁচটা শেয়ার বিক্রি করব।
হুম হুম
তো এই পাঁচটা শেয়ার যারা নেবেন তারা কিন্তু এমন নয় যে আগে বন্টন হয়ে গেছে তারা গেলে কোনটা পাবে, মূলত লটারিতে যে যেখানে পাবে সেখানেই পাবে।
ওকে হুম হুম
আগে তারা যে সুযোগ সুবিধা, এখন যারা অ্যাড হবে তাদের একই সুযোগ সুবিধা।
আচ্ছা, তার মানে হচ্ছে যারা নিয়েছে এবং যারা নিবে তারা সবাই এক কাতারে চলে আসবে।
জি জি, এক কাতারে চলে আসবে যেখানে।
এরপরে লটারির মাধ্যমে যখন ছাদগুলো ঢালাই হয়ে যাবে তখন লটারি হবে, লটারির মাধ্যমে উনি সিলেক্টেড হবেন যে কোন অ্যাপার্টমেন্টটা ওনার হবে, এই তো?
জি জি সঠিক। জি জি
আচ্ছা, ওকে। এখন একটু জানবো আপনার কাছ থেকে যে আসলে কেনার প্রক্রিয়া কি এবং এই লোকেশনে আসার প্রক্রিয়া কি।
জি জি রোহন ভাই, আমরা সব দুই দিয়ে আসতে পারবো।
লোকেশনটাই আগে আমরা জানি, যেহেতু এটা খুব ইম্পর্টেন্ট।
আমরা যদি ভাসানটেক দিয়ে আসি তাহলে ভাসানটেক দেওয়ানপাড়া কুয়েতি মসজিদ বললে এখানে নিয়ে আসবে। পাশাপাশি এখানে ইসিবি চত্বর, আপনি যদি ক্যামেরার দিকে তাকান এটা কিন্তু মাটি কাটা, এই মাটি কাটা, হ্যাঁ মাটি কাটার পাশে সিএমএস ইসিবি চত্বর।
হুম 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 এই যে এই পাশে হচ্ছে মাটি কাটা।
আমরা সবাই জানি যে ইসিবি চত্বর মাটি কাটা একদম মাটি কাটার সাথেই।
আচ্ছা,
তো সেক্ষেত্রে আমরা একদম মিডলে আছি।
হুম হুম হুম
এদিক দিয়ে যদি একটু সামনে যান ডিওএইচএস, তো মিরপুর ডিওএইচএস।
আচ্ছা আচ্ছা,
তো আমরা মূলত মিডল একটা লোকেশন আছে, যেখান থেকে আসেন আমরা পাঁচ সাত মিনিট আমাদের এই প্রজেক্টে চলে আসতে পারবো,
মানে যে কোনো জায়গা থেকে আসলে পাঁচ সাত মিনিট এখানে চলে আসা যায়।
পাঁচ সাত মিনিট এখানে চলে আসতে পারবো।
তার মানে ইসিবি চত্বর, মাটি কাটা, সিএমএইচ, ক্যান্টনমেন্ট, ভাসানটেক, মানে এটা তো সহজ সহজ।
জি, কালশিমুড়ের থেকে একবার সহজ, এই যে দুশো ফিট রোড যে কালশি রাস্তা, এখান থেকে মাত্র বললেই হবে যে আমরা ইয়া বাংলালিংক টাওয়ার দেওয়ানপাড়া কিভাবে আসবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে হচ্ছে খুবই প্রাইম লোকেশন এই এলাকায়।
প্রাইম লোকেশন। সঠিক। জি
এবং এই আশেপাশে যদি আমরা শিক্ষা প্রতিষ্ঠানের কথা বলি, অনেকে যারা বসবাস করবেন তারা তো এটা চিন্তা করে যে আমার বাচ্চাকে কোথায় পড়াবো, এটা যদি একটু বলে দিই আসলে।
জি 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 জি, এখানে নিজের স্কুল আছে একদম নিকটে, হ্যাঁ। তারপরে ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল কলেজ, তারপরে আপনার মিরপুরে যত সুযোগ সুবিধাগুলো, যত স্কুল কলেজগুলো আছে, যে নৌবাহিনী school, B N school and college, এগুলো পুলিশ স্মৃতি স্কুল, মানে আশেপাশে যত আমাদের এই ইসিবি চত্বর, যেমন Adamjee cantonment school and college আছে, শহীদ রমিজউদ্দিন, হ্যাঁ, তারপরে একদম কাছে আছে আপনার এই যে রমিজউদ্দিন স্কুল অ্যান্ড কলেজ।
হুম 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 হুম
তো পাশাপাশি আশেপাশে সব সুযোগ সুবিধা এখানে পাবে। আর মূলত এখানে আমাদের ম্যাক্সিমাম লোকেরা নেওয়ার কারণ একটাই, যেখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুব নিকটে, এই সুযোগ সুবিধাগুলো দূরে থেকে পাওয়া যায় না, অন্য জায়গা থেকে এখানে আসতে হয়, বাট এটা একদম সব নিকটে আছে।
সব ধরনের সুযোগ সুবিধা নিকটে, ঠিক, এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা, সেটাই আসলে। তার মানে হচ্ছে যে এই এলাকাটা আসলে খুবই উন্নত, অনেকেই জানেন যারা আসলে হুম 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 সেম এস।
জি, এবং পাশাপাশি সিএমএস, এই যে মাটিকাটার পাশে সিএমএস।
তো অনেকে আছেন যারা এই এলাকার মানুষ, স্থানীয়, অথবা তারা দেখা যায় অনেকে প্রবাসে থাকেন, দেশের বাইরে থাকেন, তার আত্মীয় স্বজন দেশের বাইরে
জি জি
এয়ারপোর্ট কাছে,
থাকে, তারা যদি মনে করে যে না আমি তো এরকম একটা ভালো লোকেশনে আমার একটা অ্যাপার্টমেন্ট হচ্ছে আমি নিতে পারবো, সেই
এয়ারপোর্ট যেতে
বলুন।
ক্ষেত্রে কিন্তু অবশ্যই তারা আগ্রহ করে যে না দেখার পরে যে না আমার এলাকায় তো এই অ্যাপার্টমেন্ট।
জি জি
তো যারা মিরপুরের এই অঞ্চলে বসবাস করেন, ভাসানটেক, দেওয়ানপাড়া এই এলাকায় যারা সিএমএইচ এর পাশে এবং হচ্ছে আপনার ইসিবি চত্বরের পাশে আশেপাশে যারা
এয়ারপোর্ট
জি
আছেন, তারা যদি মনে করেন যে না এখানে আমি একটা অ্যাপার্টমেন্ট হলে আমার জন্য সুবিধা হবে, অবশ্যই আপনি এখানে অবশ্যই বুকিং দিবেন।
সুবিধা হয়। জি
আচ্ছা, হ্যাঁ,
রোহন ভাই, যারা প্রবাসী আছেন এয়ারপোর্ট, এখান থেকে যদি আপনি ইসিবি চত্বর যান পাঁচ মিনিট লাগবে, এখান থেকে এয়ারপোর্ট যেতে পাঁচ সাত মিনিট সময় লাগবে।
এয়ারপোর্ট যেতে একদম,
মানে মোট এখান থেকে আমরা দশ মিনিটের ভিতরে এয়ারপোর্ট যাওয়া যাবে।
হুম হুম
প্রবাসীদের জন্য সবচেয়ে সুবিধা হলো এটাই যে তারা এয়ারপোর্ট গেলে অনেক সময় টেনশন করে যে রাতের বেলা কিভাবে যাব, এখান থেকে রাত দুইটা তিনটা যে কোনো এনি টাইম চলে যেতে পারবে এয়ারপোর্ট, খুবই সুবিধা।
সেটাই, হুম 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 খুবই সুবিধা আসলে, যাতায়াতের ব্যবস্থাটা আসলে খুব সুন্দর।
জি, আসা যাওয়া একদম একদম সুবিধা। জি
আচ্ছা, তো মাসুদ ভাই একটু আপনাদের বিষয়গুলো আরেকটু ডিটেলে আমরা জানবো। আমাদের দর্শক যারা আছেন তারা অনেকেই প্রশ্ন করেন জমি কতটুকু এখানে?
রোহন ভাই, এখানে জমিন এসে টোটাল নয় কাঠা, নয় কাঠার মধ্যে আমরা পাঁচ ইউনিট করছি।
নয় কাঠা। ওকে,
এখন বর্তমানে যে ছাদ টু ছাদ সব বাদ দিয়ে আপনার ছাদ পাবে এগারো এক হাজার আশি স্কোয়ার ফিট প্রতি শেয়ার, প্রতি শেয়ার।
এক হাজার আশি স্কোয়ার ফিট হচ্ছে ছাদের মাপ থাকবে প্রতি শেয়ার।
জি জি জি
আচ্ছা, তেমন উনি এক হাজার আশি স্কোয়ার ফিট পরিমাণ জমি রেজিস্ট্রি পাবে, এই তো?
জি জি জি
আচ্ছা, এরপরে গিয়ে যখন হচ্ছে আপনারা এখন তো বিল্ডিং করছেন, ভেতরে কি কি থাকছে, বেডরুম, ডাইনিং, ড্রয়িং, এগুলো একটু যদি বলে দিতেন।
জি জি রোহন ভাই, এখানে আমাদের এই এক হাজার আশি স্কোয়ার ফুটের মধ্যে আপনি পাচ্ছেন তিনটা মাস্টার বেডরুম, ড্রয়িং ডাইনিং একটা একসাথে, তারপরে তিনটা বাথরুম পাবেন, একটা কিচেন, দুটা বারান্দা।
আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে হচ্ছে যে একটা একটা ফ্ল্যাটের মধ্যে একটা অ্যাপার্টমেন্টে মোটামুটি একটা ফ্যামিলি নিয়ে বসবাস করার জন্য যা যা দরকার সব কিছুই থাকে।
সুন্দর একটা পরিবেশ ইয়ে হবে, জি উপযোগী হবে ইনশাল্লাহ।
লিফট, সিঁড়ির তো এখানে আছেই।
লিফট সিঁড়ি, হ্যাঁ এই যে লিফট সিঁড়ি এখানে মাঝখান দিয়ে আমরা সিঁড়ি দিয়েছি।
আচ্ছা,
হ্যাঁ লিফট লিফট থাকবে একটা, এটা জি প্লাস নাইন হবে, দশতলা।
হুম, জি প্লাস নাইন, দশতলা।
জি আমাদের টোটাল
নিচে গেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি নিচে গ্যারেজ থাকবে,
পার্কিং কি আসলে সবাই পাবে না তো?
পার্কিং সবাই পাবে না, যে কটা আছে সবাই পাবে, মানে বাক করে পাবে, কমন থাকবে।
আচ্ছা, কমন থাকবে।
জি
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। মানে যে কয়জন আছেন তারা সবাই এটা ইউজ করতে পারবে।
জি ইউজ করবে। জি
ওকে, আচ্ছা, শেয়ার মূল্যটা কত রাখছেন তাহলে?
রোহন ভাই, এখানে তো সব শেয়ার বিক্রি হয়ে গেছে, আমাদের মাত্র পাঁচটা শেয়ার আছে।
হুম হুম,
যদি যারা এখন নিবে শুধু শেয়ার মূল্য, আমরা যারা আজকে চাইলে আজকে নিতে পারবে, কাল আগামীকাল চাইলে আগামী, কারণ যেহেতু এখানে মালিক মালিক রেডি আছে, জায়গা রেডি, খাজনা খারিজ হয়ে গেছে, সেক্ষেত্রে যে কোনো টাইমে নিতে পারবে।
রেডি আছে সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের মাত্র শেয়ার মূল্য পড়বে পনেরো লক্ষ টাকা।
ওকে,
আর এ পর্যন্ত যারা যে কয় টাকা কিস্তি লাগিয়েছে, সবার যে কয় টাকা দিছে ওনারা এই টাকা অ্যাড করে দিবে পরে। এটা আপনাদের কমিটির মাধ্যমে এসে দেখবে যে কয় টাকা সবাই দিছে, সেই টাকাই দিবে, এক টাকা বেশি দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, এক টাকা বেশি দিতে হবে না।
জি না, কারণ এই টাকা অলরেডি আমাদের সভাপতি সাহেব নিজের পকেট থেকে দিয়ে চালিয়ে রাখছে, ঠিক আছে, সেক্ষেত্রে এখানে কোনো বকেয়া নাই।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তার মানে এখন পর্যন্ত কাজ যতদূর হয়েছে, যে কয় টাকা খরচ হয়েছে সেই খরচটা এবং জমির মূল্যটা এখন পরিশোধ করলে ওনাকে আপনার রেজিস্ট্রি করে দেবেন।
জি জি জমির মূল্যটা সঠিক।
বাকি যে খরচটা হবে সেইটা আপনারা আস্তে আস্তে ডে বাই ডে খরচ হবে আর ওনার কাছ থেকে নেবেন, এই তো?
জি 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 এভাবে নিব, জি কিস্তির মাধ্যমে।
আচ্ছা, কিস্তির মতো করে।
জি জি
হ্যান্ড ওভার দিতে কেমন টাইম লাগবে?
দুই থেকে আড়াই বছর, আড়াই বছর লেগে যাবে।
দুই থেকে আড়াই বছর।
জি একটা যে কোনো দশতলা বিল্ডিং করতে রোহন ভাই আপনারা জানেন, সব জায়গায় যেহেতু আপনারা অ্যাক্টিভ আছেন, একটা বিল্ডিং করতে সুন্দর করে যদি তার গ্রাহকেরা তো তুলে দেয়, মিনিমাম আড়াই বছর সময় লাগে, আড়াই বছর।
আচ্ছা আচ্ছা, মিনিমাম আড়াই বছর টাইম লাগে।
তো আমাদের এখানে পজিটিভ দিক হলো রোহন ভাই যে আমাদের এখানে মোটামুটি তিন চার মাসের কাজ বা ছয় মাসের কাজ হয়ে গেছে।
হুম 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 সেটাই।
তো আমরা আশা করি আগামী দুই বছরের ভিতরে আমরা দেড় বছরের ভিতরে আমরা আপনাকে বুঝিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। যেহেতু ম্যাক্সিমাম কাজ আমাদের আসল কাজ, আমরা জানেন পাইলিং অনেক সময় লাগে, পাইলিং হয়ে গেছে, এরপরে গ্রাউন্ড ফ্লোর হয়ে গেছে, নিচে যে সেফটি ট্যাঙ্ক ট্যাঙ্কি এগুলো পানি ট্যাঙ্কি এগুলো সব হয়ে গেছে, এরপরে ফার্স্ট ফ্লোর বললাম একটা ছাদ হয়ে গেছে, সেকেন্ড ফ্লোরের আপনার ইয়ে কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে এখন শুধু ছাদ উঠতে থাকবে।
আচ্ছা আচ্ছা এক্স্যাক্টলি।
তো যারা খুব দ্রুত কাজ চাচ্ছে যে আমরা ভাই একটু তাড়াতাড়ি দরকার, এখানে অনেকে কি করে মানে লং টাইম হইলে এরকম এতটুকু কাজ হইলে শেয়ারের মূল্য বাড়াই দেয়, বাট আমরা বাড়াচ্ছি না, আমরা পনেরো লাখ টাকায় শেয়ার মূল্য নেব।
হুম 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 আচ্ছা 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 ওকে। তো ভাই মোটামুটি আমরা অনেকগুলো ইনফরমেশন জানলাম। আমরা যদি একটু জিজ্ঞেস করি ম্যাটেরিয়াল, আপনার কাজের কোয়ালিটি আসলে কেমন দিচ্ছেন, সেটা যদি আমরা একটু আমাদের দর্শকদেরকে বলতে চাই।
জি রোহন ভাই, আপনি ভালো করে জানেন যে এই কাজটা কিন্তু সবাই আমরা নিজেরা থাকার জন্য করতেছি।
জি।
যে সভাপতি সাহেব নিজে এখানে তার শেয়ার আছে দুই তিনটা, এখন পাঁচটা বিক্রির পরে ওনার আরো থাকবে দুই তিনটা, তো সেই ক্ষেত্রে আরো পাঁচটা ওনার নিজেরও থাকবে।
হুম হুম হুম
তার এখন যেহেতু সে নিজের আত্মীয় স্বজন নিয়ে ভাই বোনদের নিয়ে এখানে থাকবে, আমরা হান্ড্রেড পার্সেন্ট সব মালগুলো এক মানে সব একের মাল দিয়ে আমরা কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা যারা নিবে ভাই, তারা যেহেতু কাজ চলতেছে চলমান, এমন না যে ভাই কি মাল দিবে, কি মাল দেওয়া হয়েছে সেগুলো সে নিজের চোখে এসে দেখতে পারবে, এসে দেখবে যে এই মালগুলো তারা যে দিয়েছে, মালগুলো তো আমাদের স্লিপ আছে, এই স্লিপগুলো দেখে তারা সবকিছু যাচাই বাছাই করে হান্ড্রেড পার্সেন্ট, তারপর তারা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা সেটাই। হুম হুম আচ্ছা আচ্ছা, তার মানে নয় ছয় কোনো সুযোগ নেই।
মানে কোনো নয় স্যার কোনো সুযোগ নেই। জি
তার মানে ম্যাটেরিয়ালগুলো আমরা যদি একটু দেখেন প্রকাশ্যে আছে, কিন্তু এগুলো দেখলেই বোঝা যায় আসলে এখানে কি কি ইউজ করা হয়েছে, রড কত মিলি ইউজ করা হয়েছে এবং কাজের কোয়ালিটি কেমন, সিমেন্ট কি কি।
জি সঠিক, জি জি জি
এখানে কিন্তু কাজ যেহেতু চলছে, আপনারা আসলে দেখলেই বুঝতে পারবেন যে আসলে কাজ নিজের চোখে।
জি চলছে, জি জি ভাই,
অনেক সময় ডেভেলপার কোম্পানিগুলো যেটা করে যে কাজ করে রেডি করে রেখে দেয়, এরপরে গিয়ে আমরা কিনি, আমরা কিন্তু জানতেও পারি না যে আসলে সে এখানে কি দিছে, কি দেওয়া হয়েছে।
জি সঠিক ভাই। এটার ভিতরে কি দেওয়া হয়েছে? জি
তো সেটা একটা ব্যাপার যে নিজেদের জিনিস আমরা নিজেরা দেখে কিনতে পারি।
জি
ভাই এই যে অ্যাপার্টমেন্টের যে আমরা যে শুরুতে যেটা বললাম, এই এলাকায় যদি রেডি অ্যাপার্টমেন্ট হিসেবে কেউ কিনতে যায় আসলে দামটা কেমন হতে পারে তখন?
জি মিনিমাম এখান থেকে আমাদের যতটুকু দিচ্ছি পাঁচ এগারো পাঁচ পঞ্চাশ, একদম পাঁচ পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা ইজিলি লাগবে ভাই।
মানে আমি যেটা বলছি সেটা ঠিক আছে তো নাকি?
হ্যাঁ আপনি যেটা বলছেন সঠিক বলছেন ভাই, মিনিমাম এটা হবেই ভাই, হবে জি জি, এবং সব স্ট্যান্ডার্ড মাল দিয়ে, জি মানে ডাবল আবারের মতো বা কে কিরম করছে এরকম না দেখে না, দেখে দিতে পারবে।
<laughs> মানে পঞ্চাশ থেকে পঞ্চান্ন তো মিনিমাম, মিনিমাম হবেই, অথচ উনি আটত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকার মধ্যে পেয়ে যাচ্ছে স্ট্যান্ডার্ড মালামাল দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পরবর্তীতে যখন হচ্ছে ধরেন রেডি হয়ে যাওয়ার পরে উনি যখন থাকা শুরু করবে অথবা চিন্তা করবে আমি সেল করে দেবো, আমার প্রয়োজন নাই, হয়তো বা অনেকে ইনভেস্ট করে রাখে, তখন তো তারা একটা ভালো প্রফিট এসে সেল করতে পারবে।
জি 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 হান্ড্রেড পার্সেন্ট। আপনি জানেন যে আমাদের আগের প্রজেক্টগুলোতে যারা আগে কিনে রাখছিল পরে বিক্রি করছে, ম্যাক্সিমাম অল্প সময়ের ভিতরে ছয় মাসের ব্যবধানে দেখছে তিন লাখ চার লাখ টাকা লাভ করে তারা শেয়ার, শুধু শেয়ারের দামটাই দেখা গেছে কেউ তেরো লাখ দিয়ে কিনছে, সতেরো লক্ষ টাকা দিয়ে বিক্রি করে গেছে।
হ্যাঁ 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 ইয়েস।
আমার প্রজেক্টেই অনেকগুলো, আমার তো জানেন অনেকগুলো প্রজেক্টেই আমার চলমান, প্রত্যেকটা প্রজেক্টে দেখা গেছে কিনে রাখছে যারা দুইটা তিনটা, পরে বিক্রি করছে তিন লাখ চার লাখ টাকা শেয়ার মূল্যই।
হুম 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 ইয়েস,
আর বাকি কাজ তো হয়ই নাই, বাকি কাজ তো যেগুলো হচ্ছে এটা রেট আলাদা আমরা নিচ্ছি।
সেটাই সেটাই।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিও। কেউ যদি চান আপনারা অবশ্যই প্রবাসী যারা আছেন, বাংলাদেশের যে কোনো পেশাজীবী যারা আছেন, যেমন মাসুদ ভাই হচ্ছে, আপনি হচ্ছে ex navy person, exactly.
জি ইনশাল্লাহ। navy person, নৌবাহিনী, জি নেভি পার্সন, জি
Ashabul ভাইও তো মনে হয় নেভি পার্সন। তো আপনারা যারা আসলে নৌবাহিনীর যারা সদস্য ছিলেন, এখন বর্তমানে আপনারা এক্স, তাই তো?
জি জি জি
তো আপনাদের যারা জ্ঞাতি ভাই ব্রাদার যারা আছেন, এমনও হতে পারে যে আপনাদের পরিচিত অথবা আপনাদের ভিডিও দেখে হয়তো আপনাকে চিনছে যে হ্যাঁ ঠিক আছে মাসুদ ভাই আমরা একটা এখান থেকে নিব, এরকমটা হতেই পারে।
জি জি জি
তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, মাসুদ ভাই নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে ফোন করবেন।
জি যোগাযোগ করুক ইনশাল্লাহ, পরে যতটুকু দেখা যায় কতটুকু কি করা যায় ইনশাল্লাহ আমরা চেষ্টা করব।
এক্স্যাক্টলি। ওকে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই বিল্ডিং এর ঠিক সামনের যে রাস্তাটা, এবং এই রাস্তায় কিন্তু অলরেডি আমাদের গাড়িটাও আমরা নিয়ে আসছি এখানে। তার মানে হচ্ছে যে এই বিল্ডিং এর সামনে গাড়ি নিয়ে যাতায়াত করা যায়, যে কোনো ধরনের ফায়ার সার্ভিসের গাড়ি, অ্যাম্বুলেন্স, প্রাইভেট কার, এগুলো কিন্তু সহজেই এখানে প্রবেশ করে। অনেকেই হয়তো ভাবতে পারেন যে এলাকা তো আসলে অনেক বিল্ডিং, চাপাচাপি বিল্ডিং এরিয়া, কিন্তু আসলে রাস্তাঘাটগুলো কিন্তু খুব সুন্দর। এবং যেহেতু এলাকা অনেক ডেভেলপড, ইসিবি চত্বর, সিএমএইচ, ক্যান্টনমেন্ট খুবই পাশে, তো যার কারণে যে কোনো দিকেই কিন্তু খুব সহজেই মুভ করা যায় এই এই এলাকা থেকে। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ইনশাল্লাহ।